অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেকে অনেক সস্তা বানিয়ে ফেলি রাজা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে কিন্তু ছোট লোক ধনী হলে মনটা ছোট লোকই থাকে নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা সৎ হলে রাত্রি দিন সোনার খাটেও নিন্দ্রাহীন অসৎ হলে শূন্য হাতে চিন্তাবিহীন রাত্রি কাটে সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন মনে রাখবেন হচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে বড় পাহাড়কে তো দূর থেকেও দেখা যায় নারী যৌবনে বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে আবার সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে স্বামীবিহীন হয়ে দেখো কারো থেকে তুমি আপদ কারো চোখে তুমি বোঝা আর সমাজের চোখে তুমি হয়তো হয়ে যাবে অসৎ নারী সময়টা সে আগের মতোই আছে কিন্তু আগের মতো আনন্দটা আর নেই একটু অবহেলার একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট আপনি যদি অল্প অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মোহ্বত ভালো না থাকে সেই সংসার যদি নামি দামি আর টাকা টাকাওয়ালা হোক সেই সংসারে সুখ থাকে না আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন যে জিনিসটা আমাদের নয় আমরা সেটাকেই হারাতে ভয় পাই আর হারিয়ে যাওয়ার পর আমরা সেটাকে নিয়ে আফসোস করি আর যেটা আছে সেটা যত্ন করি না এই কারণে আমাদের দুঃখ অনেক বেশি যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই একটা ভুল করে দেখো মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছ রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার কই মা তো আমাকে ছেড়ে কখনো যায়নি একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায় কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নেমেষে অচেনা হয়ে যায় মানতে কষ্ট হলেও এটাই সত্যি প্রেম করে বিয়ে করাচ্ছে অসম্পূর্ণ ভালোবাসাগুলির মধ্যে বেশি ভালোবাসা থাকে নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজতে বেশি সময় লাগে না সহ্য করে দেখো ধৈর্য ধরো একদিন সুখের দিন তোমারও আসবে অনেক কষ্ট পেয়ে আজ আমি যা বুঝেছি তা হলো কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে এক সময় তার কাছে মূল্যহীন হয়ে পড়তে হয় সবচেয়ে বেশি বিশ্বাস করা মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয় মানুষটা রোজ আপনাকে অবহেলা করে পাত্তা দেনা না আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত দশটায় দিবে তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে আপনি নিজেও ভালো করে জানেন যে মানুষটা আপনাকে পাত্তা দিচ্ছে না তবু সে খেয়েছে কিনা ঘুমিয়েছে কিনা সব আপনার জানা চাই এই পৃথিবীটা এমনই বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর যে মানুষটা আমার সাথে দুই মিনিট কথা না বলে থাকতে পারতো না চার শেষে গেলে বলতো চি দিয়ে কথা বলো সেই মানুষটা আজ আমার সাথে দিনের পর দিন কথা না বলে থাকে আজব নিজেকে নিজে ভালোবাসতে শেখো এই দুনিয়ায় ঋতুর পরিবর্তনের মতো মানুষও বদলে যায় অপরের বাড়িতে গোলামি করার থেকে নিজের বাড়িতে রাজত্ব করা অনেক ভালো জীবনের প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নেও না হলে এক পা এগিয়ে তোমার দশ পা পিছিয়ে আসতে হতে পারে ভালোবাসা এমনই হয় যে ভালোবাসা আজ তোমায় হাসাচ্ছে সেই ভালোবাসাই হয়তো কাল কাঁধাবে তোমায় ইনকাম এমনভাবে করো না যেটা পাপ হয়ে যায় আর খরচা এমনভাবে করো না যাতে ঋণে ডুবে যাও যে তোমার জন্যই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না সময় হলে ঠিকই আসবে তোমার কাছে কিছু মানুষ থাকে যারা নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করতে করতে নিজে একদিন ইউজলেস হয়ে যায় অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না আগের কথাটির সততা যাচাই করা তারপর উত্তেজিত হও ব্যবসায় সফলতা তিন দিনে মেলে না কিন্তু যখন মেলে তখন তিন পুরুষের ইনকাম কয়েক বছরে হয়ে যায় পৃথিবীতে দুই ধরনের মানুষের দল আছে একটি দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়া মানুষের ফুল ধরে যেখানে ভেতরের শ্বাসটা পর্যন্ত নিজের নয় সেখানে বাহিরের টাকা বাড়ি গাড়িকে কেন নিজের ভেবে বসে আছেন সত্যিকারের ভালোবাসা হলো আয়না যার সামনে হাসলে সেও হাসে কাঁদলে সেও কাঁদে নাচলে সেও নাচে কিন্তু আঘাত করলে সে আঘাত করে না বরং নিজেই ভেঙে যায় সব মানুষেরই কিছু গোপন দুঃখ আছে যা চিরকাল গোপন থাকে ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল ব্যবহারে ব্যক্তির পরিচয় অনেক খানদানি বংশ থেকেও অনেক কোলাঙ্গারের জন্ম হয় মানুষ কখনই এমনি এমনি বদলায় না সময় তাকে বদলাতে বাধ্য করে আর চারপাশের মানুষগুলো বাহিরের ময়লা থেকে মনের ময়লা অনেক বেশি ভয়ঙ্কর যা মানুষকে আস্তে আস্তে দূষিত করে ফেলে কথাটা তৃতীয় হলো সত্য তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে ভেবে ছুঁড়ে ফেলে দেবে বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না তাদের ভিন্ন কৌশলে ঠকে দেওয়া হয় রেল লাভ কখনো কমে যায় না বরং দিন দিন বেড়ে যায় জীবনের অহংকারটাও জরুরি যখন প্রশ্ন ওঠে চরিত্র সম্মানের যাকে আপনি মন দিয়ে ব্যাহার মতো ভালোবাসবেন সারাক্ষণ তাকে নিয়ে চিন্তা করবেন একদিন সেই বলবে আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না তখন বলবে আপনি বদলে গেছেন বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয় ঘরের বউ নিন্দা কখনও পরের বউর কাছে করবেন না কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বই করবে পরের বউ না বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল ছেলে একদিন বাড়িতে নোটিশ এলো বাড়ি খালি করতে হবে বাবা সব সম্পত্তি বৃদ্ধাশ্রমে দান করেছেন সবাই ভালো মানুষ খুঁজে কিন্তু নিজে ভালো হতে চায় না যে মানুষ যত বেশি অন্যের দোষ ধরতে ব্যস্ত থাকে সে তত বেশি নিজের দোষ দেখার প্রতি অন্ধ হয় বেঁচে থাকার সময়কালটা খুবই ছোট কিন্তু এর হিসাবটা অনেক বড় প্রত্যেকের জীবনে একটা গল্প আছে অতিথি ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয় কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো সম্পর্ক শেষ হবার পর যে আমাদের নিয়ে কোনো নোংরা মন্তব্য করে না তাদের সাথে যোগাযোগ না থাকলেও তাকে শ্রদ্ধা করা যায় কারোর ক্ষতি করে নিজেকে মহান মনে রাখবে ভাঙতে তো একটা বাচ্চা ছিল পারে গড়তে পারে কজন কেউ তোমাকে অনেক বেশি গুরুত্ব দিলে ভাববে না মানুষটা অনেক সস্তার আসলে সৌভাগ্যটা তোমার পৃথিবীতে এত মানুষ থাকতেও সে তোমাকে সময় গুরুত্ব দুটোই দিচ্ছে কালকের কাজটা আজকে করুন আজকের কাজটা এক্ষুনি করুন সম্পর্কগুলো শেষ হয়ে যায় এই তিনটি শব্দে জিদ অভিমান আরেগো বিশাল আকাশের উপরে জেনে থাকেন উনি প্রতিটা হাসি আর প্রতিটা ফোঁটা চোখের পানের হিসাব রাখেন যে হিসাবে কেউ ঠকে না সেই সম্পর্কগুলি চিরকাল টিকে থাকে যেগুলো মন থেকে তৈরি হয় প্রয়োজন থেকে নয় সময় বড় অদ্ভুত চেনা মানুষের অচেনা চেহারাগুলো সামনে এনে দেয় আপনি কষ্ট পেলে আপনি দুঃখ পেলে আপনি বিপদে পড়লে দেখবেন কিছু মানুষ আছে এরা মজা নিচ্ছে এরা আসলে জানে না বিপদ কাউকে বলে আসে না শান্তি একটা খুব ছোট্ট শব্দ কিন্তু খুব দামি একে কখনো কেনা যায় না খুঁজে নিতে হয় সময়। যদি একজন পরাজিত মানুষ হেরে যাবার পরও হাসি মুখে তাহলে তাহলে জয়ী মানুষটি তার তার আনন্দ নিমেষে হারিয়ে ফেলবে এটি হলো হাসির আসল শক্তি টাকা কামাও মানুষ সম্পর্ক নিজ থেকে তৈরি করবে টাকা না থাকলেও তুমি যতই ভালো মনের মানুষ হাও তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না এটি বর্তমান যুগ সময় আর শিক্ষক দুটি আমাদেরকে শিক্ষা দেয় শিক্ষক আগে শিখিয়ে তারপর পরীক্ষা নেয় আর সময় আগে পরীক্ষা নেয় তারপর শিক্ষা দেয় জীবনের বোঝা বইতে গিয়ে দেখলাম এর চেয়ে স্কুল ব্যাগটা অনেক হালকা ছিল বাস্তবকে বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্য কাউকে বলে হাসবে প্রয়োজনের সময় আই লাভ ইউ প্রয়োজন শেষ ইউ এটাই মানুষের ধর্ম জীবন তোমাকে হেরে যাওয়ার জন্য শত কারণ দেখাবে কিন্তু তুমি বুকে হাত দিয়ে জীবনকে হাজারটা কারণ দেখিয়ে দাও জয়ী হওয়ার জন্য যারা তোমাকে ছোট্ট স্বপ্ন দেখায় তোমার লক্ষ্যকে নিয়ে ঠাট্টা করে তাদের সঙ্গ পরিত্যাগ করো কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে ফলে তারা বড় হওয়ার কথা কখনো ভাবতেই পারে না বড়লোক বাবার ছেলেটা যখন দামি বাইক নিয়ে মেয়ে পটায় মধ্যবিত্ত ঘরের পরিশ্রমী ছেলেটা তখন মাইনের টাকা দিয়ে দায়িত্ব মেটায় অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব পরিবর্তন করতে পারে না কখনো অল্প যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন অতিরিক্ত রাগে চোখ বেজে চুপ হয়ে যাওয়া মানুষগুলো অনেক সুন্দর হয় অনেক দেওয়া উপহারের মধ্যে সর্বোত্তম উপহার হল সুন্দর ব্যবহার জীবনের দোলনা যদি পিছিয়ে যায় তবে নিরাশ হয়েও না সেটা সামনেও আসবে যতটা নিজের ত্যাগ করে অন্যের ভালো করে যাবেন ঠিক ততটাই আঘাত যখন সে মানুষগুলোর থেকে পাবেন তখন বুঝতে পারবেন জীবনটা কেমন সার্থের দুনিয়ায় নিজের সবটা উজাড় করে দিয়েও কারো ভালো করতে নেই তুমি ছায়া হয়ে মায়া বাড়াও অসময়ে বৃষ্টি নামাও কত কথাই তো বলা হয় না ঠোঁটের কোণে এসে ফিরে যায় তবুও তো সময় কেটেই যায় নাইবা বললাম কথার তাতে কি আসে যায় ভাবনার যে পথে আমি হাঁটি ঘুরে ফিরে পথ ভুলে তোমার পথেই ফিরে আসি আগ বাড়িয়ে কখনও আর কারো খবরও নিতে চাই না সব কিছুতেই দেখছি সব কিছু সহ্য করে নিচ্ছে কিন্তু চুপ করে আছে কারণ সময় এখনও আসেনি মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো মন বদলায় কথা ফেরত নেওয়া যায় না অনেক গল্পের একটাই সমাধান নিজেকে সরিয়ে ফেলা সত্য কথা বলতে সাহসের প্রয়োজন আর সত্য কথা সহ্য করতে মনসত্বের প্রয়োজন আয়নার কাজ যদি চাপসা থাকে নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে কাউকে আর ভালো মনে হয় না নিজেকে নিজে নামিয়ে অন্যের পছন্দ হওয়ার চেয়ে সম্মান রক্ষা করাটা বেশি প্রয়োজন ভালো হয়ে থাকাটা কঠিন কিছু নয় কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর কিন্তু অসম্ভব কিছু নয় কারো জন্য কারো জীবন থেমে থাকে না জীবন তার মতোই প্রবাহিত হবে কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে তুমি নিজেকে নিঃস্ব ভাব না জীবনটা এত তুচ্ছ না পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না শুধু সহ্য করে নিতে হয় যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না সারা জীবনে কাউকে ভালো না বেশে থাকাচ্ছে একবার ভালোবেসে টাকা হারানো উত্তম স্বার্থপর ব্যক্তিরা কখনো অন্যকে ভালোবাসতে অক্ষম তবে তারা নিজেরাও নিজেদের ভালোবাসতে সক্ষম নয় যখন তোমার কাছে অনেক অনেক টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে যে তুমি কে আর যখন তোমার কাছে টাকা থাকবে না তখন সমস্ত পৃথিবী ভরে যাবে তুমি কে পৃথিবীতে কেউ কারণ হয় শুধু সুখে থাকার আশায় আছে টানার ব্যর্থপত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয় পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে প্রথম দুঃখ গ্রহণ করো জেনে নিন যে হারানোর ছাড়া কিছু জিতানো এত সহজ নয় নিরবে চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই হাসি সবসময় সুখের কারণ বোঝায় না মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে একটি দুঃখের অপরটি হচ্ছে ছলনার সবাই তোমাকে কষ্ট দিবে তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে তার জনকাঁদ যে তোমার চোখের জল দেখেও সেও কেঁদে ফেলে কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে জীবনের দুটি দুঃখ আছে একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা অন্যটি হল ইচ্ছা পূর্ণ হলে আর একটি প্রত্যাশা করা পৃথিবীদের সবচেয়ে অসহায় সে যে নিজেকে রাগ অভিমান কষ্ট কাউকে দেখাতে পারে না একটু চিৎকার করে কাঁদতে পারে না শুধু চোখের জল লুফিয়ে আসে মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরোহী যন্ত্রণার যে কত কঠিন কত ভয়ানক তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে মৃত্যু কি সহজ তিনি আসে অথচ মানুষ চিরকালই জীবনীয় গর্ব হয় সাফল্যের তিনটি থেকে বেশি জানুন নাম্বার বি অনের থেকে বেশি কাজ করুন নাম্বার সি অন্যের থেকে কম আশা করুন আশাবাদী হলো বিশ্বাস যা সাফল্যের দিকে পরিচালিত করে আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হবে না কখনো নিজেকে সীমাবদ্ধ করবেন না আপনার মন যতদূর যেতে চায় আপনি ততদূর যান আপনি যা বিশ্বাস করেন মনে রাখবেন আপনি তা অর্জন করতে পারবেন নিজের জীবনে ঝুঁকি নেন যদি আপনি জিতেন তাহলে নেতৃত্ব করবেন আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন ভালো কিছু করতে হলে শুধু কাজ করলেই হবে না স্বপ্ন দেখতে হবে শুধু কল্পনাই হবে না আত্মবিশ্বাসী হতে হবে কি অদ্ভুত দেয় না যে কষ্ট দেয় তার জন্যই কষ্ট পাই মানুষের সাথে কথা কম বলুন দেখবেন জীবনের অর্ধেক শান্তি কমে গেছে ততক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটা হারিয়ে যাবে ক্রুদত্ত মানুষের কাছে নৈতিকতা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটি অর্থহীন যে বুঝতে পারে না তাকে বোঝানো যায় কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে আপনি বোঝাতে পারবেন না কারোর জন্য নিজেকে কখনো পরিবর্তন করো না যদি কোনোদিন সে ছেড়ে চলে যায় সেদিন আর নিজেকেও কোথাও খুঁজে পাবেন না জীবনে হাসি খুশি থাকতে বেশি কিছু লাগে না নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলে যথেষ্ট আমাদের জন্মের পর মা বাবা তো আমাদের অনাথ আশ্রমে পাঠায় না তাহলে বড় হয়ে আমরা কেন তাদের বৃদ্ধাশ্রমে পাঠাই অন্যের উপদেশের চেয়ে নিজের ভুলগুলো থেকেই বেশি শেখা হয় জীবনে এমন কিছু মুহূর্ত আসে নীরব হয়ে দেখা ছাড়া আর কিছু করার থাকে না এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সে যে রাতে কাঁদে কিন্তু সকালে এমন আচরণ করে যেন কিছুই হয়নি দুঃসময় যখন আসে তখন খুব কাছের মানুষও দূর হয়ে যায় অন্যের উপর নির্ভর করে থাকতে চায় না সারা জীবনের জন্য নিজের দায়িত্ব নিজে নিতে চাই আর এতেই মুক্তি কোনো মৃত ব্যক্তিকে কবরও নিয়ে যাওয়ার সময় ভেবো না তুমি তাকে তার অনিত্যম ঠিকানা নিয়ে যাচ্ছ বরং জেনে রাখো ওই মৃত ব্যক্তি তোমাকে তোমার অনিত্যম ঠিকানা দেখাতে নিয়ে যাচ্ছে ওখানে সব অহংকারের এতে কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না কিছু ব্যথা এত অসীম যা পক্ষে রাখা যায় না কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে ভুলে যাওয়া যায় না যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই ফ্যামিলির দিক তাকিয়ে অনেক সন্তানই আছে নিজের সবটুকু ইচ্ছে আসা উৎসর্গ করে দেয় বিয়ে কি করো যার কাছে টাকা পয়সা না হলেও কখনো ভালোবাসার অভাব হবে না সত্যি বলতে অতীতের দাগটু মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকার মানুষ সম্মান যত্ন আর ভালোবাসা দিতে পারে মানুষের আসল রূপটা দেখে নিলে কথা বলার ইচ্ছেটাই চলে যায় এখন সিঙ্গেল থাকাটা পসিবল কিন্তু এটা কাউকে বোঝানো ইম্পসিবল সব ভালোবাসার সম্পর্ক তৈরি হয় না সব সম্পর্কে আবার ভালোবাসা থাকে না ভালোবেসে না পাওয়ার যন্ত্রণা সাময়িক তবে ভালো না বেশিও ভালোবাসার অভিনয়ের প্রতারণার শিকার হওয়ার যন্ত্রণা খুবই ভয়াবহ ভেতরটা জলে পড়ে যাক হাসিটা থাকুক মুখে সবাই না হয় জানক আছে আমি সুখে